নমস্কার, কেমন আছেন সবাই? Priyanka Lifestyle-এর নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ দিনটা ছিল শুক্রবার, আর এখন বাজে সকাল 8:30টার মতো। আর এখন থেকেই ব্লগটা শুরু করছি, তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তৃষ্ণা প্রতিদিনের মতো স্কুলে চলে গিয়েছে, আর ওর বাবা তো ওকে স্কুলে নিয়ে যায়। আপনারা যারা আমার প্রতিদিনের ব্লগ দেখেন তারা তো জানেন, ওরা 6টার সময় বের হয়ে যেতেই আমি ঘরের কাজগুলো সব সেরে নিয়েছিলাম। তারপরে ফোনে তো একটু ভিডিও এডিটিং করার ব্যাপার থাকে, সেগুলো করেছি। আর এখন চলে এসেছি রান্না করতে। বাইরে কাঠে আজকে রান্না করতে পারিনি, তার কারণ তো উঠানে জল আছে আপনারা জানেন, আর ওই জলের মধ্যে রান্না করতে খুবই অসুবিধা হয়। উঠানের একটা সাইডে যে স্ল্যাবের উপরে আমি রান্না করি ওখান থেকে জলটা সরে গিয়েছে, কিন্তু উঠানটায় রয়েছে তো জলে আসা যাওয়া করতে গেলে খুবই অসুবিধা, সেই জন্য আর বাইরে রান্না করতে গেলাম না। আর একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, অনেক দিন ধরে এক জায়গায় জল জমে থাকলে তার উপরে যখন গরমটা পড়ে একটা বাজে গন্ধ বেরায়। সেই জন্য উঠানে আমি কেরোসিন ছড়িয়েছি চারিদিকে। আর আজকের আর উঠানে কাজ করলাম না, উঠানটা আগে পরিষ্কার করব, তারপরেই না হয় ওদিকে রান্না করব। বাড়িতে আজকের সবজি বলতে শুধু একটা চাল কুমড়ো ছিল আর কয়েকটা কচুর মুখী ছিল। সেই চাল কুমড়োটা এখন নিরামিষ রান্না করছি। জানি না তৃষ্ণার বাবা কি মাছ আনবে, কচুগুলো কেটে রেখেছি, ওটাও রান্না করব। তবে মাছ আনলে তারপরে কচুর তরকারিটা বসাবো। যদি মাছের মাথা আনে তাহলে এই চাল কুমড়ো দিয়ে রান্না করব, আর না হলে এরকম নিরামিষ থাকবে এটা। হ্যাঁ, মাঝারি ধরনের একটা পোনা মাছ এনেছিল, তবে ওর মাথাটা কেটে আমি দু টুকরো করেছিলাম, যেহেতু ভাজতে সুবিধা হয়। আর ওটা দিয়েই চাল কুমড়োটা আবার করে নেব একটু পরে। তবে মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিই। আসলে আমরা তেল কম খাই, কিন্তু মাছ আবার ভালো করে ভাজা না হলে তৃষ্ণার বাবা একটু রাগারাগি করে। তৃষ্ণার বাবার তো বেশি তেলের তরকারি খেতে পারে না, সেই জন্য একটু কম দিয়েই খাওয়া হয়। এই দেখুন, তেলের ওপরে একটু পেঁয়াজ দিয়ে আর একটু পাঁচফোড়ন দিয়েছিলাম, তার উপরে মাছের মাথা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ আগে চাল কুমড়োর যে তরকারিটা করে রেখেছিলাম সেইটা দিয়ে একটু ভালো করে এইবারে নেড়ে চেড়ে নেব। একটু রস মরলেই নামিয়ে নেব, বেশিক্ষণ আর লাগবে না, যেহেতু এটা একবার করে রেখে দিয়েছিলাম সেই জন্য এটা রস মারতে আর বেশি সময় লাগবে না।
আর যে কচুর মুখিগুলো কেটে রেখেছিলাম একটু আগে আপনাদেরকে বললাম, সেই কচুর মুখি দিয়ে আর পোনা মাছ দিয়ে রান্না করে নিলাম। তবে আজকের কোনো মশলা দিইনি। মশলা বলতে আমরা ওই আদা আর জিরে ছাড়া কিছু খাই না, সেটুখানি মশলাও আজকের বেটে দিইনি। তেলের ওপরে একটু গোটা জিরে, একটু শুকনো লঙ্কা দিয়েই তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। আর এখন একটু ওই গোলমরিচের গুঁড়ো ছিল, সেইটা একটু ছড়িয়ে দিলাম। কচুরমুখির তরকারি তৃষ্ণার তো খুবই প্রিয়, তৃষ্ণার বাবাও পছন্দ করে, কিন্তু একটু ওলটা বেশি পছন্দ করে। আর আমি যে খাই না সেটা বলবো না, আমারও বেশ ভালো লাগে। আমাদের বেশি মরিচ মশলা না খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়েছে, হালকা পাতলা ঝোলটাই আমরা বেশি পছন্দ করি। আমাদের শরীর সুস্থ রাখতে গেলে তেল মরিচ মশলা কিন্তু খুব কম পরিমাণেই খেতে হবে। যে কোনো ডাক্তারবাবুর কাছে গেলে একই কথাই শুনতে পাই, তেল মরিচ মশলা কম খাবেন, গুঁড়ো লঙ্কা খাবেন না, কাঁচা লঙ্কার তরকারি খাবেন। কিন্তু সবাই তো সেটা মানতে পারি না, যার জন্য আমাদের শরীরের এত গ্যাসের সমস্যা, এত অন্যান্য প্রবলেমগুলো থেকে যায়। কিন্তু এটা তো আমাদেরকে মানতেই হবে নিজেদের শরীরটা সুস্থ রাখার জন্য। এখন সকাল 10:30 বাজে আর আমার রান্নাবান্না সবই কমপ্লিট। তৃষ্ণার বাবার খাবার গুছিয়ে দিয়েছি, উনি খেয়েও নিল আর দোকানের উদ্দেশ্যেও বেরিয়ে পড়লো। বাবার সব দিকটা গুছিয়ে রেখে তবে আমাদের নিজেদের খাওয়া দাওয়াটা হয়, সেটা আমার বলে নয়, প্রত্যেকটা বাড়ির মহিলাদের এটাই হয়। এখন প্রায় সন্ধ্যা 6টা বাজে, এসেছি একটু বাজারে একটা চশমা কিনবো। চশমা জিনিসটা এমন একটা জিনিস, চোখের সাথে মুখের সাথে যদি না মানায় পরতে একদম ইচ্ছা করে না। তাই যতগুলো চশমা বের করে দিয়েছিল সবগুলো একটু একটু করে পরে দেখছিলাম যে মুখের সাথে কোনটা মানায়। তবে সবাই বলল এটাই ভালো লাগছিল, তবে এটাই নেওয়া হয়েছে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।